পারে নিশ্চয় আল্লাহর বন্ধু পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে গেছে।
নারে তাকবীর, নারে গাউসিয়া, নারে রিসালাত, হযরত আল্লামা মহিউদ্দিন নকশবন্দি সাহেব
আমার দয়াল নবী বলেন,
জিন্দাবাদ।
আমার দয়াল নবী বলেন, সাহাবারে, এই দরজা দুটা যখন দেখে রিজিকও নামে না, এবাদত উঠে না, তখন দরজা দুইটা বুঝতে পেরেছে নিশ্চয় আল্লাহর ওলি দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। আমরা যার মাহফিলে আসলাম, যার ইসালে সওয়াব মাহফিল, আমি জানি না এলাকার মানুষ ওনাকে কেমন দেখেছেন, কারণ আমরা তো এখানে অবস্থান করিনি। ওনাকে আমরা মাঝে মধ্যে তিন দিনের জন্য একসাথে দেখতাম। কথা বলেন ঠিক কিনা? গাউসিয়া দরবার শরীফের বাৎসরিক খাসুল খাস মাহফিল কয়দিন হয়? কয়দিন হতো? তিন দিন মাহফিল হয়। ওই তিন দিনে ওনাকে আমরা দেখতাম সারা দিন সারা রাত, কোনো ঘুম নাই, ঘুম আসে না, সব সময় ভাবের দেশে থাকতেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ এমন পাওয়ার দিয়েছে, এমন ক্ষমতা দিয়েছে ওনাকে, উনি বসে বসে ওনার ইচ্ছার বাহিরে হঠাৎ করে হাসতেন, ইচ্ছার বাহিরে হঠাৎ করে কাঁদতেন। কেন হাসতেন সেটাও বুঝতাম না, কেন কাঁদতেন সেটাও বুঝতাম না।
সুবহানাল্লাহ,
বুঝবো কেমনে? আমরা তো কপালের চোখে দেখি, আর উনি তো কলবের চোখে দেখতেন।
সুবহানাল্লাহ,
কপালের চোখে দেখা আর কলবের চোখে দেখা বেশ আছে না নেই? হ্যাঁ, কপালের চোখে সামনে দেখা যায়, পিছনে দেখা যায় না। কপালের চোখে দৃশ্যমান জিনিস দেখা যায়, জড় পদার্থ দেখা যায়। কপালের চোখে তো অদৃশ্য বিষয় দেখা যায় না। উনি এমন একজন ব্যক্তি ছিলেন যিনি কলবের চোখে দেখতেন। দরবার শরীফে এই তিন দিনের মধ্যে অদৃশ্য জগৎ, বাতিনি জগতের বিভিন্ন বিষয়ে উনি দেখতে পাইতেন। হঠাৎ করে ভালো কিছু দেখলে উনি খুশিতে হাসতে থাকতেন। আবার যদি উনি আবেগের মধ্যে পড়ে যেত, আল্লাহর বড় কোন নিয়ামতের অথবা আল্লাহর পক্ষ থেকে কোনো ভয়ঙ্কর কিছু দেখতেন, তখন চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরত। তার মানে আল্লাহ ওনাকে এমন ভাবে কবুল করেছেন, উনি কপালের চোখে যেমন দেখতেন, কলবের চোখে তার চেয়ে কোটি গুণ বেশি দেখতেন।
রব্বুল আলামিন বলছেন, ও আমার বান্দারা শোনো শোনো, এইভাবে যারা রাত দিন ইবাদত বন্দেগী করে, চোখের ঘুমকে হারাম করেছে, যে ব্যক্তিটা আল্লাহর ওলির দরবারে গিয়ে তথা পবিত্র গাউসিয়া দরবার শরীফ কুমিল্লার নাগাইশ গ্রামে, এই দরবার শরীফের যিনি মহান পীর মুর্শিদ কেবলা, এই হুজুরের সোহবতে যখন যাইতেন, ওই হুজুরের একটা চরিত্র ছিল, আদর্শ ছিল। হুজুর মানুষের ঘুম পছন্দ করতেন না।
সুবহানাল্লাহ।
আমার প্রিয় মুর্শিদ কেবলা গাউসিয়া দরবার শরীফের কথা বলছি, এখানে অনেকে আমাদের দরবার শরীফের নাম শুনেছেন নিশ্চয়।
জি
আমি বাড়িয়ে বলার সুযোগ নাই, যতটুকু বলার দরকার আমি এতটুকু বলতে পারতেছি না, এই জন্য আমার চিন্তা। আমার প্রিয় মুর্শিদ কেবলা একটা আদর্শ ছিল, উনি বেশি ঘুমাইনা মানুষ পছন্দ করতেন না।
জি।
উনি বলতেন ওষুধ পরিমাণ ঘুমাও। কি পরিমাণ?
ওষুধ পরিমাণ।
ওষুধ পরিমাণ মানে কি? মানুষ কি এক মুষ্টি এক মুষ্টি খানা ওষুধ খায়? এক প্লেট ওষুধ খায়, দুই প্লেট ওষুধ খায়, সামান্য করে ওষুধ খায়, কোনো মতে যেন সুস্থ হতে পারে।
জি না। জি
আমার হুজুর কেবলা গাউসিয়া দরবার শরীফের মহান মুর্শিদ কেবলা বলতেন, ঘুমাটা ওষুধ পরিমাণ, বেটা ঘুম তো যাইতে হবে কবরে যাওয়ার পরে।
জি। সুবহান।
আল্লাহর ওলিরা ঘুমাবে কোথায়?
কবরে যাওয়ার পর।
রওজা শরীফে ঘুমাবেন, মাজার শরীফে ঘুমাবেন। ফেরেশতারা বলবে, অনেকদিন তুমি ঘুমাও নাই, আজকে তুমি এসেছো আমাদের মেহমান হয়ে। নাম কানামাতিল আরুস, একজন বর যেভাবে ঘুমায় এই কবরের দেশে তুমি সেভাবে ঘুমিয়ে পড়ো।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর ওলিরা ঘুমাবেন আপন আপন রোজা শরীফে, আপন আপন কবর শরীফে ওনারা ঘুমাবেন। শুধু ঘুমাবেন তাই নয়, ঘুমের একটা ধর্ম আছে। কি? কোন দিকে রাত যায়, কোন দিকে দিন যায়, কয় ঘন্টায় গেল, এগুলো ঘুমের মধ্যে কোনো খবর থাকে?
না।
হ্যাঁ, আমরা আপনারা ঘুম থেকে উঠার পরে কি বলতে পারি কয় ঘন্টা ঘুমাইছি?
জি না।
ঘড়ি দেখতে হয়, ঘড়ি দেখলে তখন বুঝতে পারি, আল্লাহ আল্লাহ, আমি তো ঘুমাইছিলাম এতটা বাজে, এখন তো রাত বারোটা বাজে, আমি তো পাঁচ ঘন্টা সাত ঘন্টা ঘুমাই গেছি। এটা আমরা বলতে পারি কি দেখলে?
ঘড়ি দেখলে।
ঘড়ি দেখলে বলতে পারি, কিন্তু আমরা ঘুমের মধ্যে বলতে পারি না আমরা কয় ঘন্টা ঘুমাইছি।
ঘুমাইছি।
আল্লাহর ওলিরা কবরে কেমন ঘুমাই শোনেন, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। বাইরে আমার, আমরা ওলিদের পক্ষে বলছি, আরেক দল ওলিদের বিপক্ষে বলছে, ঠিক না ঠিক?
জি।
যারা ওলিদের বিপক্ষে বলে তাদের কথা আপনারা শুনেন, আমরা যারা ওলিদের পক্ষে বলছি আমাদের কথাও আপনারা শুনতেছেন, কিন্তু একটা আপনাদেরকে মিটার দেব, সেই মিটারের নাম হচ্ছে কোরআন এবং হাদিস। আমরা ওলিদের পক্ষে যখন বলি, আমাদের বলার সাথে কোরআন আছে কিনা দেখবেন, আমাদের বলার সাথে হাদিস আছে কিনা দেখবেন। যারা ওলিদের বিরুদ্ধে বলে তারা কি যুক্তি দিয়ে বলে নাকি কোরআন হাদিস দিয়ে বলে সেটা দেখবেন, ঠিক কিনা?
জি।
যারা আল্লাহর ওলিদের বিরুদ্ধে বলে, খোদার কসম, কোরআনের কোন আয়াত দিয়ে হাদিস দিয়ে ওলিদের বিরুদ্ধে কথা বলার কোন সুযোগ নাই।
নাই।
ওলিদের বিরুদ্ধে যারা বলে ওরা মন গড়া যুক্তি দেয়, ওরা মন গড়া কতগুলো বাসি কথা বলে, হ্যাঁ এগুলো বলে, ওরা আল্লাহর ওলিদের বিরুদ্ধে বলে। কিন্তু প্রকৃতপক্ষে আমরা যারা আল্লাহর ওলিদের পক্ষে বলছি, এতক্ষণ যা বললাম কোরআন হাদিস আছে না নেই?
আছে।
এখন যেটা বলবো সেটা কোরআন দিয়ে বলছি। আমার আল্লাহ বলেন, কাআন্নাহুম ইয়াওমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। আল্লাহর কোরআন তিরিশ পারায় রব্বুল আলামিন বলছেন, ও আমার বান্দারা শোনো, যারা আমার ওলি হয়েছে, যারা আমার মুমিনে কামিল হয়েছে, যারা আমার বন্ধু হয়েছে, ওরা যখন হাসরের ময়দানে চোখ খসলাইতে খসলাইতে উঠবে,
সুবহানাল্লাহ।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। মানুষ চোখ কসলায় কসলায় উঠে কি ঘুম থেকে নাকি সুলন দুয়ার থেকে?
ঘুম থেকে ঘুম থেকে।
হ্যাঁ, ঘুম থেকেই তো উঠে।
জি
কোন মানুষ যদি এভাবে চোখ কসলায় তখন বুঝতে হবে বেচারা মনে হয় এখন ঘুম থেকে উঠছে। আমার আল্লাহ বলেন, ওরা এরকম চোখ কসলায় কসলায় যখন হাসরের মাঠে উঠবে, উঠার পরে তো একজনের সাথে আরেকজনের দেখা হবে, তো হবে না?
জি জি
বাবা শাহ জালালের সাথে শাহ ফরানের দেখা হবে না?
হবে।
শাহ ফরানের সাথে শাহ বদরের দেখা হবে না?
হবে।
খাজা বাবার সাথে গৌসপাকের দেখা হবে না?
জি।
অনেক বুজুর্গানে দিন ওরা যখন হাসরের ময়দানে উঠবে, একজনের সাথে একজনের দেখা হবে, তখন ওনারা বলবে, আহা কি ঘুমাইলাম, ঘুম একদম কম হয়েছে,
সুবহানাল্লাহ।
ঘুম একদম উঠছে কোথায়? কথা বলি, উঠেছে কোথায়?
হাসর ময়দানে, হাসর ময়দানে,
ময়দানে ঘুম থেকে ঘুম থেকে।
থেকে? কথা বলেন না। বাহ্যিক ভাবে কবর শরীফ থেকে, মাটির তল থেকে উঠছে না, তাদের রওজা শরীফ থেকে উঠেছে না, কবর থেকে উঠেছে, রওজা শরীফ থেকে উঠেছে।
জি জি জি
আর উঠে বলতেছে ঘুমটা খুব, কি ঘুম কমেছে? কতক্ষণ ঘুমাইছ? তা একজন আদর্শ বলতেছে, ওই সামান্য এই তো হতে মানে মাগরিবের পর থেকে আসা পর্যন্ত যে টাইম আছে না, ফজরের পর থেকে জোহরের আগ পর্যন্ত সময় আছে না,
জি।
কান্নাহুম ইয়াওমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু, তারা কবরে বেশি দিন অবস্থান করে নাই, ইল্লা আশিয়াতান। আশিয়াতান মানে এশার নামাজের টাইম পর্যন্ত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কতক্ষণ?
সুবহানাল্লাহ।
আশিয়াতান। ও দোহা, দোহা মানে অনেক অনেক মুরব্বীরা ফজর একটা নামাজ পড়ে, দোহার নামাজ বলে। কিসের নামাজ? চাশতের নামাজও বলে বাংলা ভাষায়, দোহার নামাজ বলে। এটা ধরেন না সকাল এই নয় আটটা নটার দিকে পড়ে আর কি, এরকম। ওনারা বলবে কি ঘুমাইলাম, ওই সকাল কয়েক ঘন্টা মাত্র ঘুমাইছে, অথবা মাগরিবের পর থেকে এশা পর্যন্ত কয়েক ঘন্টা ঘুমাইছে। অথচ আর ওনারা আপন আপন রওজা শরীফে, আপন আপন কবর শরীফে ওনারা কেউ কেউ পাঁচ হাজার বছর, দশ হাজার বছর, আট হাজার বছর, দুই হাজার বছর, হাজার হাজার বছর কবরে ছিল, আর উঠে বলতেছে মাত্র কিছুক্ষণ ঘুমাইছে।
সুবহানাল্লাহ।
আমার ভাই, যারা এই কথা বলবে তারা কি সাধারণ মানুষ নাকি আল্লাহর ওলি?
আল্লাহর ওলি,
আল্লাহর ওলি, আল্লাহর
কথা বলেন,
আল্লাহর ওলি,
ওলি, আল্লাহর
তারা কি
আল্লাহর ওলি।
ওলি।
আল্লাহর ওলি? সে আউলিয়া কেরামদের সাথে বিয়াদবি করলে আমাদের কোনো অস্তিত্ব থাকবে?
না।
কোন অস্তিত্ব থাকবে না। ভাইরা আমার, সেজন্য বলছি, আমার প্রিয় মুর্শিদ কেবলা বলতেন, বেটা ঘুমাইলে কোথায় ঘুমাবি?
কবরে।
কবরে গিয়ে ঘুমাইস। এখন ইবাদত করো, রিয়াজত করো, সাধনা করো। যার মাহফিল আজকে, যার স্মরণে ওনারা পীর মুর্শিদের চরণে গিয়ে এরকম দিনের পর দিন, রাতের পর রাত, সপ্তাহ পর সপ্তাহ, খাওয়া নাই, দাওয়া নাই, ঘুম নাই, আরাম নাই, আয়েশ নাই। শুধু তাই নয়, এরকম অনেক দিন চলে গেছে, সারা দিন পায়খানা প্রস্রাব করে নাই, দিনও না রাতেও না, পায়খানাও নাই।
সুবহানাল্লাহ।
কি ভাই, আমি কি আপনাকে একটু কিছুটা দেখান নাই? আমার গাউসিয়া দরবার শরীফ এইরকম একটা কামেল দরবার শরীফের উনি গোলামি করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর কোরআন কি বলছে, নবী কি বলেছেন? আমার দয়াল নবী বলেন, ও আমার সাহাবায়ে কেরাম শোনো, এই জাতীয় ব্যক্তি যখন ইন্তেকাল করে আসমান জমিন তাদের জন্য কান্দে।
সুবহানাল্লাহ।
হযরতে মুজাহিদ আলাইহির রহমা তাফসীরে কুরতুবীর মধ্যে হাদিস শরীফ এসেছে, হযরতে মুজাহিদ আলাইহির রহমা, যিনি হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাত্র ছিলেন, হযরতে মুজাহিদ বলছেন, ইন্না সামা ওয়াল আরদা ইয়াবকিয়ানে লিল মুমিনি আরবাঈনা সাবাহা।
একজন মুমিনে কামেল, আল্লাহর বন্ধু, আল্লাহর ওলি যদি দুনিয়া থেকে বিদায় নেয়, চল্লিশ দিন পর্যন্ত আসমান জমিন তার জন্য কান্দে।
সুবহানাল্লাহ।
কয়দিন পর্যন্ত?
চল্লিশ দিন পর্যন্ত।
ভাই আপনি আর আমি কি? যেখানে সাত আসমান আল্লাহর ওলির জন্য কান্দে, যেখানে সাত জমিন আল্লাহর জন্য কান্দে, সেখানে আমরা আপনারা আল্লাহর ওলির দরবারে গিয়ে কাঁদবো না, এদিকে হইতে পারে? আমরা আল্লাহর ওলির দরবারে গিয়ে কেন কান্দি? আপনারা কেন কাঁদেন? একটা সাধারণ মানুষ এমনি মুনাজাত করে চোখে পানি আসে না, এমনি মুনার কথা বললেও মন নরম হয় না, কিন্তু যখন হুজুর শাহজালাল, শাহ পরান, শাহ বদর, শাহ আমানত এরকম বড় বড় ওলিয়া কেরামের মাজার শরীফে গিয়ে যখন বসে, তার কলবটা অটোমেটিক নরম হয়ে যায়।
সুবহানাল্লাহ।
হাত তুলে যখন মোনাজাত শুরু করে, নিজের অজান্তে দুই চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরতে শুরু করে। কেন? কারণ আল্লাহর ওলিরা তো এমন, যাদের জন্য আসমান কাঁদে, তো যাদের জন্য ভাই আসমান জমিন কাঁদে, তাদের জন্য তো আমরা মুসলমান কাঁদবো, এটা তো স্বাভাবিক। আমরা ওনাদের মাজার শরীফে গিয়ে চোখের পানি ফেলানো এটা বেদাত নয়, এটা শিরিক নয়, বরং এটাই হচ্ছে খোদাই বিধান। সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে অনুরোধ করব, এই আখির জামানায় ঈমান মজবুত রাখার জন্য আল্লাহর ওলির দামান ধরার কোনো বিকল্প
নাই।
কারণ মৌলবীরা এক একজন এক এক কথা বলছে, সত্যিকার আলেম খুঁজে পাওয়াটা কঠিন হয়ে গেছে। ঠিক আছে? ঠিক। সত্যিকার আলেম খুঁজে পাওয়াটা কঠিন হয়ে গেছে। আল্লাহর যারা প্রকৃত ওলি, ভণ্ডদের কথা আমরা বলবো না, শুধু শুধু ভণ্ডদের ওয়াজ করে করে কামেল ওলিদের থেকে মানুষের মুখ ফিরে এবার কোনো দরকার এই দেশের কিছু মানুষ আছে শুধু ভণ্ডদের বিরুদ্ধে ওয়াজ করে চলে যায়।
নাই।
ঠিক আছে ভাই, ভণ্ডদের বিরুদ্ধে যখন বলেছ, খাঁটি ওলিদের কিছু কথা বলে যাইতে হবে না? আপনি সবসময় দুই নম্বর সাউদের কথাই বলে গেলেন, আমাদেরকে এক নম্বর সাউন্ডটা কোনোদিন চিনাই গেলেন না, তো আপনি আমাদের লাভ করলেন না ক্ষতি করলেন? আপনি সব সময় শুধু দুই নম্বর মালের পরে ওয়াজ করে গেলেন, এক নম্বর মাল দুনিয়াতে আছে না নাই? আপনি এক নম্বর মালের কথাও বলেন, দুই নম্বরটার কথাও, আর আমাদেরকে দুটা দেখাই বলেন এটা এক নম্বর, এরা আল্লাহর সত্যিকার ওলি, ওনাদের কাছে যাওয়া, এরা দুই নম্বর, এরা ভণ্ড, ওদের কাছে যাইও না। তখন আমরা বুঝে নিব উনি আমাদেরকে একটা নিরপেক্ষ কথা বলেছেন।
সুবহানাল্লাহ।
ঠিক না বেটি? কিন্তু দুর্ভাগ্যজনক ভাবে হলো সত্য, আমাদের দেশে কিছু ভাইরা শুধু ভণ্ডদের বিরুদ্ধে বলে, আমরাও ভণ্ডদের বিরুদ্ধে, তারাও ভণ্ডদের বিরুদ্ধে, কিন্তু আফসোস এক জায়গায় কামেল ওলি যারা আছে তাদের বিষয়ে বলার দরকার কথা বলেন আছে না নাই?
নাই। আছে।
তিরিশ পারা কোরআন শরীফ খুলে দেখেন, তিরিশ পারা কোরআনে আল্লাহ হক্কানি ওলিদের পক্ষে আয়াত নাযিল করেছেন কিনা?
করছে করছেন।
হ্যাঁ, কামেল ওলিদের পক্ষে আয়াত আছে না নাই?
আছে।
সূরা আছে না নাই?
আছে।
একটা সূরার নাম বলতেছি সূরা কাহাফ। কি সূরা?
কাহাফ।
সূরা পুরো সূরা কাহাফটা হচ্ছে আল্লাহর ওলিদের ঘটনা।
কাহাফ। সুবহানাল্লাহ।
আর একটা সূরা আছে সূরা মরিয়ম। কোন সূরা?
মরিয়ম।
আল্লাহর ওলিদের ঘটনা।
সুবহানাল্লাহ।
দুইটা সূরার নামই বললাম, গোটা সূরা আল্লাহর ওলিদের ঘটনা। সূরা আলে ইমরান খুলে দেখেন, সেখানেও আল্লাহর ওলিদের কারামতের কথা। সূরাতুন নামল খুলে দেখেন, আল্লাহর ওলিদের কারামতের কথা আছে। সূরা লুকমান খুলে দেখেন, আল্লাহর ওলিদের কারামতের কথা আছে। সূরাতুল আম্বিয়া খুলে দেখেন, নাম দিয়েছে সূরা আম্বিয়া, নাম দিয়েছে নবীদের নামে, কিন্তু সূরার ভিতরে সব ওলিদের কাহিনী।
সুবহানাল্লাহ।
নাম দিয়েছে সূরা আম্বিয়া, আর এই সূরার ভিতরে কাহিনী দিয়েছে কাদের?
ওলিদের।
তা আপনি কোরআন করেন এতগুলো সূরা আল্লাহর ওলিদের পক্ষে নাযিল হয়েছে, আপনারা সেগুলো যদি ওয়াজ না করেন তাহলে মানুষ তো আল্লাহর ওলিদের কাছে যাবে না, ওলিমুখী হবে না। মানুষ যদি ওলির দরবারে না যায় তাহলে মানুষ সন্ত্রাস হবে, মানুষ চোর হবে, দুর্নীতিবাজ হবে, ডাকাত হবে, সন্ত্রাস হবে, সমাজে অশান্তি হবে। আর মানুষ যদি ওলির দরবারে যায়, ডাকাত ওলি হয়ে যাবে।
সুবহানাল্লাহ। ঠিক।
মানুষ যদি আল্লাহর ওলির দরবারে যায়, চোর দরবেশ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
ঘটনা আছে না নেই?
আছে।
চুরি করতে গিয়েছিল গৌসপাকের ঘরে, শুনেছেন তো কথাটা? কার ঘরে গিয়েছিলেন? গেলেন চুরি করতে। চুরি করতে যাক আর যাই করতে যাক, যেহেতু আল্লাহর ওলির কাছে আসছে, চুরি করতে এসেও বেচারা আল্লাহর ওলি হয়ে গেলেন। কি হয়ে গেলেন?
আল্লাহর ওলি হয়ে গেছে।
এসেছিল আমার খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহিকে মেরে ফেলতে, পৃথ্বীরাজ। কে?
পৃথ্বীরাজ।
পৃথ্বীরাজ এসেছিল আমার খাজা বাবাকে মেরে ফেলবে। খাজা বাবার দরবারে আসার পর খাজা বাবাকে মেরে ফেলা তো দূরের কথা, খাজা বাবার কারামত দেখে কদমে করে কাঁদতে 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 তওবা করে ঈমান এনে মুসলমান হয়ে শেষ পর্যন্ত ওনাকে খাজা গরিবে নওয়াজ চিরস্থায়ী কুতুব বানিয়ে দিয়েছে।
এখনো আজমির শরীফে গেলে কেউ যদি রাস্তা হারিয়ে ফেলে, পথ না চিনে, দেখবেন হঠাৎ করে একজন কেউ না কেউ এসে বলতেছে যে তুমি কোথায় যাবা, কি হয়েছে না হয়েছে, বাস তাকে ধরে জায়গা পথ দেখাইয়া দেয়। চিরস্থায়ী কুতুবের দায়িত্ব পালন করতেছেন। এখনো পর্যন্ত খাজা গরিবে নওয়াজ আল্লাহর ওলি ছিলেন, গিয়েছিলেন খাজা গরিবে নওয়াজকে মেরে ফেলতে। তার মানে লোকটা ভালো ছিল না খারাপ ছিল?
খারাপ ছিল,
হ্যাঁ, আল্লাহর ওলির দরবারে গিয়ে খারাপ লোকটা কি হয়ে গেছে?
ভালো হয়ে গেছে।
তো আমার দেশের মুসলমান ভাইরা, আমরা বড় ভাগ্যবান, আমাদের দেশের জমিন আল্লাহর ওলিদের বিছানা হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
ঠিক না বেটি? আল্লাহর ওলিদের বিছানা হয়ে গেছে, এটা আমাদের ভাগ্য।
বিছানা। জি।
অনেক ভাইরা বলেন অন্য দেশে মাজার নাই, সৌদি আরবে মাজার নাই, অমুক দেশে মাজার নাই, তমুক দেশে মাজার নাই, সবগুলো মাজার নাকি বাংলাদেশে।
সুবহানাল্লাহ।
বলে কি বলে না? প্রথম কথা হলো এটা মিথ্যা কথা। আপনারা তো এখন মোবাইল সবার আছে, আছে না নাই?
আছে।
আপনারা সৌদি আরবের মাজার সার্চ দেন, দেখবেন ওখানে হাজার হাজার মাজার শরীফ আছে।
আছে।
ইয়ামানে মাজার আছে না নাই?
আছে।
সিরিয়ায় মাজার আছে না নাই?
আছে।
এগুলো আরব দেশ না?
জি।
আরব দেশে অসংখ্য অগণিত মাজার শরীফ আছে, ইরাকে আছে, ইরানে আছে, সিরিয়ায় আছে, কুয়েতে আছে। আর শুধু তাই নয়, খ্রিস্টান দেশেও আল্লাহর ওলিদের মাজার শরীফ আছে।
জি আল্লাহ।
আচ্ছা, এখন আমাদের এই ভাইরা বলছে কোন দেশে তো মাজার নাই, সবগুলো মাজার বাংলাদেশে। আমি বলবো ভাই, তোর তো আরো বেশি ভালো হয়েছে। হ্যাঁ, যদি বলা হয় কোন পুকুরে মাছ নাই, সব মাছ তোমার পুকুরে, আপনার কোনো অসুবিধা হয়েছে?
না,
কোন পুকুরে মাছ নাই, সব মাছ তোমার পুকুরে, তা এখন আপনি কি বলবেন? নাউজুবিল্লাহ, কোন পুকুরে তোমার মাছ নাই, আমার পুকুরের মাছ, নাউজুবিল্লাহ।
এই কথা কইতাম না,
কি করবেন? বরঞ্চ আল্লাহ দরবারে আল্লাহ কাউকে দেয় নাই।
লাভ হইছে, আমারও দিছে।
এটা আমাদের জন্য খুশির খবর নাকি দুঃখের খবর?
খুশির খবর।
আমি তো মনে করি পৃথিবীর কোন দেশে মাজার না থাকলে, যদি কোন দেশেই মাজার না থাকে, যদি শুধু বাংলাদেশে মাজার থাকে, বাঙালির উচিত দুই রাকাত করে নফল নামাজ পড়ে খোদার দরবারে শুকরিয়া আদায় করা। আল্লাহ তুমি কোন দেশে এত মাজার দাও নাই, তার মানে এত ওলি আল্লাহ কোন দেশে নাই, সব ওলি আল্লাহ আমার দেশে দিয়েছো, আমরা বড় ভাগ্যবান। সুবহানাল্লাহ। বাংলাদেশে আল্লাহর ওলিদের মাজার হওয়ার কারণে এই দেশের মানুষের ভাগ্য নষ্ট হয়ে গেছে নাকি ভাগ্য খুলে গেছে?
ভাগ্য খুলে গেছে।
কেন? কারণ আল্লাহর ওলিদের মাজার এমন এক জিনিস যেখানে গেলে, যাদের কাছে গেলে চোর ওলি হয়ে যায়, ডাকাত ওলি হয়ে যায়, গুনাহগার নেককার হয়ে যায়, জাহান্নামী জান্নাতি হয়ে যায়।
সুবহানাল্লাহ।
আমি আপনাদের সবাইকে এই এলাকার ভাইদেরকে অনুরোধ করব, আমি চট্টগ্রাম থেকে আসা মানুষ, আমি ওনার ব্যাপারে কারো থেকে শুনে বলতেছি না। হুজুর হযরত ওয়াহিদ খান আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে আমি কারো কাছ থেকে শুনে বলছি না, আমি ওনাকে দেখেছি, আমি ওনার সাথে বসেছি, ওনার সাথে খেয়েছি, ওনার সাথে কথা বলেছি। অসংখ্য কারামত ওনার দেখার, শোনার, জানার সৌভাগ্য আমার হয়েছে।
জি আল্লাহ রহমত।
স্বয়ং পীর সাহেব যদি মুরিদের কারামত বয়ান করে, ঠিক না বেঠিক?
জি
স্বয়ং নবী যদি উম্মতের কারামত বয়ান করে,
না কোন কষ্ট লাগে
আর কোনো কথা আছে?
জি না।
আমার নবী আমাদের অনেক সম্মান বয়ান বয়ান করে গেছেন, বলে গেছেন। আমার নবী বলেছেন, বুজুহুহুম কাল কমরে লাইলাতাল বদর, যারা আল্লাহর ওলি হবে হাসরের ময়দানে তাদের চেহারা হয়ে যাবে চোদ্দ তারিখের চাঁদের মতো।
সুবহানাল্লাহ।
কে বলেছেন? আমাদের নবী হয়ে উম্মতের প্রশংসা করেছেন।
নবীজি। সুবহানাল্লাহ।
বুজুহুম কাল কমরে লাইলাতাল বাদর, বুখারী শরীফের হাদিস। আমার দয়াল নবী বলেছেন, পৃথিবীর জমিনে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, ইবাদত বন্দেগী করেছে, আল্লাহর প্রেমে চোখের পানি ফেলেছে, এই সমস্ত নেককার বান্দাদের চেহারা কাল হাসরের ময়দানে চোদ্দ তারিখের চাঁদের মতো ঝলমল ঝলমল করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। স্বয়ং নবী উম্মতের প্রশংসা করে গেছেন। আর আমাদের গাউসিয়া দরবার শরীফের মহান মুর্শিদ কেবলা দুনিয়ায় থাকতে উনিও জীবিত, আমার মুর্শিদ কেবলা তখন জীবিত ছিলেন, দুইজনেই জীবিত আছেন। তখনই আমার মুর্শিদ কেবলা বলেছিলেন, ওয়াহিদ খান যদি মারা যায় তার কপালের মধ্যে আল্লাহ লেখা উঠবে।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আমার প্রিয় মুর্শিদ কেবলা বলে গেছেন, ওয়াহিদ খান তুমি মারা গেলে আবার তুমি কবর থাকবা না, তুমি মাঝে মাঝে কবর থেকে উঠে বিচরণ করতে পারবা।
সুবহানাল্লাহ।
স্বয়ং আপন পীর যদি মুরিদের ব্যাপারে এই কথা বলে যায়, এইটা আর সন্দেহ করার কোন সুযোগ এইরকম একজন কামেল মানুষ আল্লাহ আপনাদের বাড়িতে দিয়েছেন।
নাই। সুবহানাল্লাহ।
এখানে আরেকজন মহান বুজুর্গ হাস্তি আছে, যার নাম হযরত রুকনুদ্দিন আনসারী রহমতুল্লাহ আলাইহি। উনি আপনাদের জন্য বড় সম্পদ। যদি আপনারা ওনার সাথে কোন রকমের বেয়াদবি করেন, আপনাদের এলাকায় বিপদ আসবে, গজব আসবে। আর যদি কেউ বেয়াদবি না করে, আমি নিশ্চিত বলতে পারবো আল্লাহর ওলি যেখানে থাকে সেখানে কোন আসমানি বলা আসে
না।
আল্লাহ রসুলের দরবারে সাহাবায়ে কেরাম আসলেন। আসার পরে একদিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আফানুহলাকু, আমরা কি ধ্বংস হয়ে যাব? ওয়া ফিনা সালিহুন, আমরা যে এলাকায় থাকি এই এলাকায় যদি আল্লাহর কোনো ওলি থাকে, সুবহানাল্লাহ বলেন না, তাইলে বোঝা গেল ওলি আল্লাহর কথা চলতেছে নবীর আমলেও।
জি।
কার আমলে?
নবীরা বলে
নবীর আমলে চলতেছে কার কথা?
আল্লাহর ওলির কথা।
ওলি আল্লাহর কথা। আফানুহলাকু ওয়া ফিনা সালিহুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যে এলাকায় বসবাস করি আমাদের এলাকায় যদি আল্লাহর কোন ওলি থাকে, ওই এলাকার মধ্যে কি আল্লাহর পক্ষ থেকে গজব আসবে নি? আমরা ধ্বংস হয়ে যাব নাকি? তার মানে সাহাবায়ে কেরামদের আকীদা ছিল আল্লাহর কোন বুজুর্গ বান্দা থাকলে ওখানে আল্লাহর কোন গজব আসবে আসবে না। এটা সাহাবায়ে কেরামের আকীদা ছিল। তারপরে নবীর কাছ থেকে আবার জানতে চাইতেছেন, নবী গো, আমরা কি কোনো ধ্বংস হয়ে যাব আমাদের এলাকায় কোনো ওলি থাকার পরেও? আল্লাহ রাসূল বলছেন না, হ্যাঁ, তোমাদের এলাকায় যদি কোনো আল্লাহর ওলি থাকে তবুও তোমরা ধ্বংস হইতে পারো। সাহাবায়ে কেরাম তো চোখ বড় হয়ে গেছে, কি রে, আমরা মনে করছিলাম যে, কারণ এমন ভাবে আমরা প্রশ্নটা করেছি যে আমাদের ভিতরে আল্লাহর ওলি আছে, আমরা কি আর ধ্বংস হবো? তাদের উসিলায় আমরা বেঁচে যাবো। নবীজি বলতেছেন হ্যাঁ তোমরা ধ্বংস হবে তো। তো সাহাবায়ে কেরাম একটু থমকে গেছে। নবীজি বললেন, ইদা কাসুরাল খাবুস, তোমরা যখন তোমাদের ভিতরে এত বড় বুজুর্গ বান্দা থাকার পরেও, এত বড় একজন আল্লাহর ওলি থাকার পরেও যখন তোমরা ওনাকে মানবা না, সুবহানাল্লাহ বলেন না, তোমাদের মাঝে একজন বুজুর্গ আছে, তোমরা ওনার আদর্শ মানো না, ওনার নির্দেশনা মানো না, ওনার কথা মতো চলো না, উনি যেভাবে চলেছেন তোমরা সেভাবে চলো না, ওনার আদর্শ অনুসরণ করো না।
সুবহানাল্লাহ।
ইদা কাসুরাল খাবুস, তোমরা যখন অতিমাত্রায় অন্যায় করবে, পাপ করবে, বেয়াদবি করবে, যখন খোদার আর সহ্য হবে না, আল্লাহর ওই ওলিও আর সহ্য করবে না, তখন তোমরা ধ্বংস হয়ে যাবে।
সুবহান।
তাহলে বোঝা গেল এই এলাকার মধ্যে আল্লাহর ওলিরা যে আছে ওনাদের উসিলায় আমাদের এখানে রহমত নাযিল হবে। কারণ আমার আল্লাহ বলেছেন, মা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম মুস্তাগফিরুন। যে এলাকার মধ্যে আল্লাহর নেককার বান্দারা আল্লাহর কাছে গুনাহ মাফ চায়, চোখের পানি ফেলে কান্না করে, আল্লাহর ওলিরা কান্নাকাটি করে, আমার আল্লাহ বলেছেন আমি সেখানে আযাব দিতে পারি না। হ্যাঁ, তোমরা যদি অতি মাত্রায় বেয়াদবি করো, অতি মাত্রায় অন্যায় করো, তাহলে সেখানে আমি আল্লাহ আযাব দিয়ে দেব। আমি আপনাদেরকে আমার ওয়াজ শেষ করার মুহূর্তে এই অনুরোধটুকু করব, আপনারা এই বুজুর্গ হাস্তি যারা এখানে আছে, হযরত রুকনুদ্দিন আনসারী রহমতুল্লাহ, হযরত ওহিদ খান আল কাদির রহমতুল্লাহ, আরো যত বুজুর্গ আছে আমি নাম জানি না, আপনারা তো জানেন, ওনাদের সাথে আপনারা কোন রকমের বেয়াদবি করবেন না। ওনারা যেভাবে চলেছেন আপনারা ওনাদেরকে অনুসরণ করে চললে আল্লাহর কথা মোতাবেক আল্লাহ আপনাদেরকে আযাব দিবে না, নবীর হাদিস শরীফ মোতাবেক আপনারা কেউ ধ্বংস হবেন না। আমার আল্লাহ ও নবীজিকে বললেন, ইয়া।